আপনি যদি বিবাহিত হন এবং আপনার বিবাহিত জীবনে যদি আন্তরিকতার সমস্যা হয়, তাহলে কোনো সন্দেহ নাই তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ছোটোবেলায় লজ্জা দেওয়া হয়েছিল, হয় আপনাকে না হয় আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে। আমাদেরকে লজ্জা দেওয়া হলে আমরা সে লজ্জার আর সম্মুখীন হতে চাই না, এবং সম্মুখীন না হওয়ার সবচেয়ে মোক্ষম অস্ত্র হচ্ছে আন্তরিকতা থেকে সরে যাওয়া। তাই ছোটো বাচ্চাকে কোনো সময় লজ্জা দেওয়া ঠিক না, গালাগালি করা ঠিক না, লজ্জা পায়। মারধর করা তো অচিন্তনীয়, করা ঠিক না, লজ্জা পায়। এবং ওর সামনে ওর ব্যাপারে তুই বেশি শ্যামলা, বেশি কালো, মেয়ে হলে দেখতে সুন্দর, এগুলো বললে খুব কষ্ট পায় বাচ্চাটা। এগুলো করা একেবারেই ঠিক না।
একটি সন্তান যেন ঘরের নিয়মও মানে এবং সম্মানের সাথে বড় হতে পারে, আমি আম্মুজি লায়লার সাথে তাই রোজ চেষ্টা করি। এবং শুধু আম্মুজি লায়লা কেন, সব সন্তান যেন সেই সুযোগ পায় বিধায় অত্যন্ত অভিজ্ঞ এবং সম্মানিত শাকিলা ম্যাডামের ব্রিম স্কুলে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছি।
ব্রিম স্কুলে আমরা যেন একটা বাচ্চা সম্পূর্ণ সম্মান পেয়ে, লজ্জা না পেয়ে বড় হয়, আমরা খুব মনোযোগ রাখতে চেষ্টা করি। আপনারা আসবেন আমাদের স্কুলে।
আমি লাইলা বলছি, ব্রিম স্কুলে আসবেন। জুন থেকে নতুন ক্লাস শুরু হবে আর আমি ইংলিশ ক্লাস পড়াবো, আসবেন কিন্তু।
পরিবার সে আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার।